আবারও বেরিয়ে পড়লাম আমরা গণট্যুরে। আজকের পর্বে থাকছে গাড়ি ছাড়ার পরের মুহূর্ত থেকে কিভাবে গাড়িতে সময় কাটানো হয় সবাই মিলে, তারপর পৈলান মন্দির, আর সঙ্গে রাত্রেবেলা কোথায় খাওয়া দাওয়া হয় সেই সমস্ত গল্প নিয়ে আজকে আমি হাজির হয়েছি।
মাছ কাটা হচ্ছে আমাদের। মাছের পিস কিরম করবো বলো? বড় বড় মাছের পেটিগুলো দেখে নি, একদম ফ্রেশ পেটি। মাছগুলো যা পড়েছে না, ব্যাপক মাছ পড়েছে, ব্যাপক মাছ।
আচ্ছা, মাছটা খুব ভালো হবে তো?
মাছটা অবশ্যই ভালো হবে। এ মাছ যে খাবে আবার তার খেতে ইচ্ছা করবে। এ কাতলা মাছের মতো পেটি,
বেশ ভালো করে করবে, ভালো মাছ দেবে, যেন ট্যুরের মানুষ খেয়ে যেন ভালো বলতে পারে।
শান্তি পায়, ট্যুরের মানুষ খেয়ে তৃপ্তি পাবে এ মাছ।
ঠিক আছে।
এখন আমাদের মাছ কাটার পর্ব শেষ হলো। একদিকে চলছে আমাদের গাড়িতে মালপত্র ওঠানোর পর্ব, আরেকদিকে মানুষজন উঠছেন যে যার আসনে বসার জন্য। আমাদের এবারের গাড়িটি ছিল সেমি স্লিপার, ওপরেরটা ফিক্সড স্লিপার আর নিচের সিটগুলি পেতে দিলে ওখানেও ঘুমানো যায়।
এখন ঘড়ির কাঁটায় বাজে আড়াইটা, আর গাড়ি আমাদের বেশিরভাগ লোকজন সবাই এসে গেছে, গাড়িতে উঠেও গেছে। এর কিছুক্ষণ পরে আমাদের গাড়ি আবার ছেড়ে দেওয়া হবে। মালপত্র সব ডিকিতে তোলা হয়ে গেছে, এখন শুধু গাড়ি ছাড়ার অপেক্ষা।
গাড়ি ছাড়ার পর প্রত্যেকের জন্য জলের ব্যবস্থা থাকে, আর এখন চলছে সেই জল দেওয়ার পর্ব।
গাড়ি আমাদের কিন্তু অনেকক্ষণ আগে ছেড়ে দিয়েছে, এখন আমাদের টিফিন খাওয়ার পর্ব চলছে। প্রথমে জল দেওয়া হয়েছে, তারপর এখন সিঙ্গাড়া দেওয়া হচ্ছে।
আমার সিঙ্গারাটা খুলি পেটিটা।
দাদা কি খাবার আছে বের করি।
চার ব্যবস্থা আছে তো? চা চা সেটা কখন?
কফি এরপরেই।
আরে নে
সুজয়ের জন্য হাই।
আমার সিঙ্গারা চার কি দিয়েছো? চাটনি কই বাবা? সিঙ্গারার সঙ্গে চাটনি দেয়নি।
আপনাদের সঙ্গে আমার যে ইয়াং টিম আছে সেই টিমের কিন্তু পরিচয় এখনো করানো হয়নি। তার মধ্যে হেড হচ্ছে আমারই দাদা, তারপরে আরো পরপর একে একে সবাই আছে। ও ওপাশে আমার কাকু আছে,
সবার থেকে ইয়াং,
সবার থেকে ইয়াং।
কোথায় পাওয়া যাবে সেটা নিয়ে চিন্তিত। হ্যাঁ, এখন সেটাই খুব আমাদের আফসোস হচ্ছে, কোথায় পাবো কি পাবো না। পাওয়া গেলে ভালো, আর নাহলে খুব কষ্টের মধ্যে কাটাতে হবে। এইটা বললাম। আর আমাদের উদ্দেশ্য মধ্যে বলো, মোবাইলে রেডি হয়ে আছে।
কি বলবো,
গাড়ি তো মানে বেশিরভাগ গাড়ি লোক।
এখন আমাদের গাড়ি ডায়মন্ডের পাম্পে তেল নিচ্ছে, আর সঙ্গে আমরা একটু হাত পা ছাড়িয়ে নিচ্ছি। সবাই নামছে যে যার মতো করে একটু ঘোরাঘুরি করে তারপর আবার গাড়িতে উঠে পড়বো।
গোকুল বাবু কোথায় গেল?
ওই ওইদিকে গেছে।
কোন বাবু?
কে ফোন করেছে? গোকুল বাবু কোথায় গেল?
গোকুল বাবু
কোথায় গো?
ডান দিকে যাও, ওইদিকে। হ্যাঁ ওইদিকে গুলো ফাঁকা। হ্যাঁ আপনাদের সঙ্গে পরিচয় করা হয়নি, আমার ছোট নন্দাই স্বপন দা। আর এই হচ্ছে ছোটদি, স্বপন দা আর ছোটদি হচ্ছে ছোট দিদি আর জামাইবাবু। আর সঙ্গে এই পুচকে হচ্ছে ছোটদি ছোট মেয়ে। আর ছেলে কোথায় গেল? ছেলে কোথায় খেলছে, চলে গেছে মনে হয় গাড়িতে।
গাড়ি পাম্পে তেল নেওয়ার পর আবারও আমাদের পথ চলা শুরু হলো। তারপর আমাদেরকে দেওয়া হলো চিড়ে ভাজা। এখন চলছে আমাদের কফি রাউন্ড। আর এই কফি রাউন্ডে সবাই যে যার প্রত্যেকের সিটে বসে থাকে, সেখানে স্টাফেরা সবাই গিয়ে কফি প্রত্যেকের সিটে দিয়ে আসে। আর এই কফি অবশ্য আমাদের কিন্তু ফ্লাক্সে রেডি করা থাকে, না হলে গাড়ি চলতে চলতে এই যে কফি খাওয়ার আনন্দ সেটা কিন্তু পাওয়া যেত না। একদিকে গাড়ি চলছে আর অন্যদিকে কেউ কেউ তাস খেলতে ব্যস্ত, কেউ বা বাড়ির গল্পগুলো নিয়ে খুলে বসেছে। অনেক দিন সেই সব গল্প কারোর সঙ্গে করা হয় না। বাচ্চারাও নিজের মতো আনন্দ করছে, দুষ্টুমি বদমায়েশি সব কিছুর সংমিশ্রণ বলতে পারেন আজকের এই গাড়ি আমাদের। বয়স্ক থেকে ছোট বাচ্চা সব রকম সদস্যদের নিয়েই কিন্তু আমাদের এই পথ চলা। সবাইকে নিয়ে এই কদিনের আনন্দ, ঘোরাঘুরি সব কিছু, আর সেই সমস্ত ঘটনাগুলি আপনাদের সঙ্গে আমি তুলে ধরার চেষ্টা করি।
এবার চলে এলাম সামনে কেবিনে বসার জন্য। আর এই পড়ন্ত বিকেলে রাস্তার দুপাশের এই দৃশ্য নিজের চোখে না দেখলে অনুভূতিটা ঠিক সেই জায়গায় নিয়ে যাওয়া যায় না।
বরাবরের মতো এবারে আমি কেবিনে একটু বসেছি। দিনের বেলা ভালো লাগে খুব বসতে। আর সঙ্গে আমাদের দাদা আছেন, আর ওপাশেও আছেন একজন দাদা।
কেবিনে আমরা ভালো লাগার জন্য আসি বটে, কিন্তু ড্রাইভার সাহেব এবং সঙ্গে হেল্পার দাদা দুজনে দিন রাত চোখের পাতা খুলে ছুটে চলেন আমাদেরকে গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য।
এখন আমাদের গাড়ি পৈলানের মন্দিরের ভেতরে প্রবেশ করেছে, সবাই নামছে। একটুখানি মন্দির চত্বরটা ঘুরবো। আজকে যেহেতু ছাব্বিশে জানুয়ারি সেই জন্য ভালোই লোকজন এসেছে, ভিড়ভাড়টা আছে মোটামুটি।
সন্ধ্যায় এই পৈলান মন্দির চত্বর ভীষণ ভালো লাগছিল। মন্দির চত্বর পুরোটাই সুন্দর করে আলোকসজ্জায় সজ্জিত করা ছিল। মন্দিরের ভেতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউ ছিল না, আর সেই জন্য মন্দিরের ভেতরের কোনো রকম কিছু আমি দেখাতে পারলাম না আপনাদের।
পৈলান থেকে আমরা গাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি। আমাদের আবার একবার কফি খাওয়ার রাউন্ড চলছে, এরপর সাঁতরাগাছি পৌঁছাবো, আর ঘন্টা দেড়েকের রাস্তা।
পৈলান থেকে গাড়ি ছাড়ার পর সন্ধ্যায় গাড়িতে আবারও সবার মতো করে খানিকক্ষণ যেন কেউ বিশ্রাম নিচ্ছে, আবারও কেউ বাড়ির চিন্তায় মগ্ন। কারণ বাড়ির সবাই মিলে তো আর একসঙ্গে ঘুরতে বেরোনো সম্ভব হয় না, তাই বাড়িতে যে বাদবাকি সদস্য রয়েছেন তাদের জন্য চিন্তা হতেই থাকে।
খেলছি, নাচছি, নাচছি, মই মই। আর দাদা মই মই করছে, মই মই সামনে আছে।
মামাকে টাটা করো, হাই করো।
দাও দাও কফি আর কার দেবো?
এই যে আমাকে দাও।
এখানে একটা কফি দাও।
আরে বাবা লাগলো।
এখানে আর নেবে না?
অল্প দেবে, অল্প দেবে।
এই কফি চাইলে পরে আর পাবে না, এখন নিয়ে নাও।
দাও দাও গো।
যা খাওয়া হচ্ছে তাতে করে ভাত কতটা করে খাবে লোক?
হজম হয়ে যাবে।
হ্যাঁ? তা ভালো, আমি ওই জন্য বলছি আমার জন্য কম দিবি, সকলের জন্য বেশি।
চলে এলাম সাঁতরাগাছি। সাঁতরাগাছিতে এর আগেও বহুবার এসেছি, তবে এবার গাড়ির সংখ্যা অনেক কম ছিল।
সাঁতরাগাছিতে আমরা এইমাত্র মিনিট দশেক আগে ঢুকেছি, তারপরে রান্নার সরঞ্জাম সব কিছু নামিয়ে রান্নাবান্নার কাজ মোটামুটি শুরু হয়েছে। বাচ্চারা ওদিকে খেলছে।
আমরা বলবো দাঁড়াও, এইটা দেখো, এইটা দাঁড়াও, এইটা দেখো। তুমি তুমি বলবে।
চলো চলো চলো,
খেলবে খেলবে না, এই তো এই তো। না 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 না, এটা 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 এটা।
ওখানে।
মাছের ঝোলের আলু। আর গলা ধরে গেছে তোমার ঠান্ডায় রান্না করা করে গলা ধরে গেছে বাবা।
কি রান্না হচ্ছে আজকে?
আজকে
ডাল, আলু ভাজা, মাছের ঝোল।
হ্যাঁ, মাথায় মাছের
আর পাঁপড় ভাজা তো?
পাঁপড় ভাজা হবে বললে করে দেবো, চাপ নেই।
ঝোল।
পাঁপড় ভাজা হবে তো?
হ্যাঁ, আমাকে বলে বলে তুমি বলো।
ঠিক আছে, পাঁপড় ভাজা হবে।
আমার ফেভারিট হচ্ছে ডাল আর হচ্ছে একটু আলু ভাজা বা আলু সিদ্ধ আর পাঁপড় ভাজা।
হ্যাঁ, ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা হলেই ব্যাস।
আমাদের এই প্রোগ্রামে রান্নার জন্য আলাদা করে জলের ব্যবস্থা থাকে। রান্না আর হাত ধোয়ার জন্য কুড়ি লিটার যে জলের ড্রাম হয় ওগুলি নিয়ে যাওয়া হয়, আর দু লিটার বোতলগুলো খাওয়ার জন্য।
জল দিয়ে ব্যাস।
এই গাড়ি যারা দেখে নাও তো।
রান্নাবান্না শেষ, এবার চলছে আমাদের একসঙ্গে খাওয়া দাওয়ার পর্ব। আজকে রাত্রের মেনুতে আছে মাছের ঝোল, ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা।
ভাত দিতে ভয় লাগে।
নায়ক তার ডিউটি দু পিস ঘন্টা আগে লেখা থাকবে।
এখানে ভাত দাও, ওই পাশে পাশে।
খাওয়া দাওয়ার পর আবারও গাড়ি চলতে শুরু করলো আর সবাই লম্বা টানা ঘুম দিতে ব্যস্ত। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে বক্রেশ্বরের সকালবেলা। আপনারা ততক্ষণ সবাই ভালো থাকবেন আর অবশ্যই মনের কথা শুনে চলবেন।